ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন, এই সমাজকে যদি তুমি আদর্শ সমাজ বানাইতে চাও, এই সমাজকে যদি ভালো সমাজ বানাইতে চাও, তাহলে ভয় করতে হবে কাকে? জোরে বলেন কাকে? ভয় করতে হবে আল্লাহকে। আদর্শ সমাজ বিনির্মাণে ভূমিকা পালন করতে হলে এক নম্বর শর্ত হলো আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি ভয় করতে পারে সে না খায়া থাকবে, কিন্তু হারাম মাল ধরবে না। কিতাবের ভিতরে আসছে, সৌদি আরবে একজন লোক ছিল, যার বাড়ি ছিল সৌদি আরব, নাম ছিল তার কাজী আবু বকর। নাম শুনছেন? নাম ছিল তার কাজী আবু বকর। এই কাজী আবু বকর একজন অসহায় মানুষ ছিল, একজন হত দরিদ্র মানুষ ছিল। তিন দিন পর্যন্ত না খায়া আছে, না খায়া রাস্তায় রাস্তায় ঘুরতেছে। কাজী আবু বকর যখন রাস্তায় রাস্তায় ঘুরে, তিন দিনের উপবাস কাজী আবু বকর, হঠাৎ করে তার চোখের সামনে একটা মহামূল্যবান ব্যাগ পড়ে গেল। ব্যাগটা দেখা গেল, ওই ব্যাগটা পড়ে থাকা অবস্থায় কাজী আবু বকর ব্যাগটা দেখলো। দেখার পরে ব্যাগটা নিবে কি নিবে না, নিবে কি নিবে না, এটা নিয়ে তিনি টেনশনে পড়ে গেলেন, ডিপ্রেশনে পড়ে গেলেন। কাজী আবু বকর মনে মনে ভাবলেন, যদি ব্যাগটা আমি হাতে না নেই, কোন দুষ্ট লোকের চোখে যদি ব্যাগটা পড়ে যায়, এই মূল্যবান ব্যাগটা দুষ্ট লোক নিয়ে গুম করে ফেলবে, দুষ্ট লোক নিয়ে ব্যাগটাকে গুম করে ফেলবে, তখন প্রকৃত মালিকের ব্যাগ খুঁজে পাবে না। এই কারণে কাজী আবু বকর এই ব্যাগটা তিনি হাত দিয়ে উঠাইলেন। কাজী আবু বকর ব্যাগটা উঠায়া চেইন খুলে ব্যাগের ভিতরে দেখলেন মহামূল্যবান সৌদিয়ান একটা গলার হার দেখা যায়, আর মহামূল্যবান কিছু অলংকার ব্যাগের ভিতরে দেখা যায়। আচ্ছা বলেন তো দেখি, ব্যাগের ভিতরে মহামূল্যবান সৌদিয়ান অলংকার তো তারাই কিনে যারা সৌদিতে হজ করতে যায়। এই এই কথা চিন্তা করে কাজী আবু বকর ব্যাগটা নিয়ে তিনি চিন্তা করলেন, ব্যাগটা তো হয়তো কোনো হাজী সাহেবের হবে, কারণ তাৎক্ষণিক সময়টা ছিল হজের সময়। ওই হজের সময় হজের মৌসুমে কাজী আবু বকর এই ব্যাগটা হাতে নিয়ে এমন দৃশ্য দেখে তিনি মনে মনে ভাবলেন, হয়তো বা ব্যাগটা কোনো হাজী সাহেবের হবে। তৎকালীন সময়ের সৌদি আরবের ভিতরে মক্কাতুল মুকাররমায় বিভিন্ন স্পটে স্পটে বিভিন্ন জায়গায় জায়গায় এভাবে তাবু গাইরা গাইরা হাজী সাহেবরা থাকতেন আর হজ করতেন। তখন কাজী আবু বকর তিনি চিন্তা করলেন, এই ব্যাগের প্রকৃত মালিক কেমনে খুঁজা পায়। তিনি ভাবলেন, আমি এই তাবুর ভিতরে যা যা এলান দিব, ঘোষণা দিব, কে আছো মহামূল্যবান কিছু হারাইছো নি? যদি কেউ মহামূল্যবান কিছু হারায় থাকো আমার সাথে যোগাযোগ করো, আমাকে উপযুক্ত প্রমাণ দিয়া তুমি ব্যাগটা নিয়ে যাইবা। ভাই আমার, তিন দিনের উপবাস কাজী আবু বকর হাফিজুল কোরআন ছিলেন। এই কাজী আবু বকর তিন দিন না খাওয়া রয়েছে, এরপর মূল্যবান ব্যাগটা আত্মসাৎ করে নাই।
চাইলে তো ব্যাগটা আত্মসাৎ করতে পারতেন। তিন দিনের উপবাস কাজী আবু বকর তিন দিন না খায়া রইছে, কিন্তু ব্যাগ আত্মসাৎ করে নাই। একমাত্র কারণ হলো কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? না রে মুমিন না, এই পর্যন্ত শেষ না। কাজী আবু বকর ওই যে তাঁবুর ভিতরে যায় যায় ঘোষণা দিলেন, এমন কে আছো হাজী সাহেব, তোমার কোন মহামূল্যবান জিনিস হারাইছনি? হারাইলে আমাকে উপযুক্ত প্রমাণ দিয়ে তুমি নিয়ে যাও। কোন হাজী সাহেব কথা বলে না। হঠাৎ করে দেখা যায় বলতে বলতে একটা তাঁবু থেকে একজন হাজী সাহেব তিনি তদন্ত করে দেখলেন তার মহামূল্যবান ব্যাগটা হারায় ফেলছে। সেই ব্যাগটার ভিতরে তার বাড়িতে কন্যার জন্য একটা গলার হার ক্রয় করেছিলেন। ওই হার অবহার থাকা অবস্থায় ব্যাগটাকে তিনি হারিয়ে ফেলছে। তখন হাজী সাহেব ডাক দিয়া বলে, ও আরবের যুবক, আমি তো এমন একটা ব্যাগ হারাইছি, যেই ব্যাগের ভিতরে কিছু টাকা ছিল, যেই ব্যাগের ভিতরে একটা হার ছিল, আরো কিছু অলংকার ছিল, যা আমি আমার মেয়ের জন্য ক্রয় করেছিলাম বিবাহের ভিতরে আমার হবু হবু জামাইকে দিব বলে, সুতরাং এটা আমার ব্যাগ। তখন কাজী আবু বকর তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনার প্রমাণ ঠিক আছে, এই নিয়ে যান আপনার ব্যাগটা। তখন এই ব্যাগটা হাজী সাহেব ব্যাগটা নিয়ে তিনি চলে গেলেন তার বাড়িতে। হজের মৌসুম শেষ, হজ শেষ, এই হাজী সাহেব বাড়িতে নিয়ে গেলেন, নিয়ে তার কন্যাকে এই হারটা হার সম্বলিত ব্যাগটা দিলেন, হারটা মেয়ে ব্যবহার করলেন। এবার ভাইরা আমার, ঘটনা এখানেই শেষ না। আল্লাহর ভয় যদি কোনো মানুষের ভিতরে থাকে, কোটি কোটি টাকা সামনে পড়ে থাকবে, এর পরেও মানুষ আত্মসাৎ করতে পারে না। আর আমরা যদি একটা ওই প্রেগন্যান্সি মহিলাদের কার্ড আসে বিশ পঞ্চাশটা, তাহলে মাইরা দেওয়ান যায় কেমনে সেই চিন্তাই করি। কথা বলেন ঠিক কিনা? এলাকার গরিব অসহায় হতদরিদ্রের জন্য উপর থেকে উপর মহল থেকে আসে ত্রাণ আসে না নাই? ত্রাণ আসে কি আসে না? অপর মহল থেকে গরিবদের জন্য অসহায়দের জন্য ত্রাণ আসে, কিন্তু এই প্রাপ্য লোক পর্যন্ত আসতে আসতে কয়েকটা সেক্টর পাড়ি দিতে দিতে যদি আসে এক লাখ, তাইলে এই প্রাপ্য লোকে ভাই এক হাজার। কথা বলেন, অপর মহল থেকে প্রাপ্য লোকে পায় এক হাজার। এটা আমি কেমনে বোঝাই আপনাদেরকে? মনে করেন উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশের ভিতরে একজন লোকে অসহায় মানুষ, তার খুব টাকা পয়সার দরকার, ধরেন এক্সাম্পল এক লক্ষ টাকার দরকার। সেই লোকে কি করছে, এখন মনে মনে ভাবে যে এলাকার তো কারো কাছে আমি পাবো না, সমাজেরও কারো কাছে পাবো না, তাহলে এক লাখ টাকা আমি কেমনে পাই, আমার তো পাওয়ার কোনো কুদরত নাই এবং কোনো অবস্থাও নাই, এখন কি করা যায়? তিনি কি করলেন, একটা চিঠি লিখলেন যে আল্লাহর কাছে চিঠি লিখছি। কার কাছে?
আল্লাহর কাছে একটা চিঠি লিখছে, চিঠির ভিতরে লিখছে, আল্লাহ আমার তো এক হাজার টাকা এক লক্ষ টাকার দরকার, এখন তুমি আমার এক লক্ষ টাকার ব্যবস্থা করে দাও। এই চিঠি লেখা, এই চিঠি বইলা একটা কবুতরের পায়ের ভিতরে বাইন্দা তারপরে কবুতর ছেড়ে দিচ্ছে আসমানের দিকে। কারণ এই হতদরিদ্র লোকের বিশ্বাস হলো আল্লাহ থাকে আসমানে। আল্লাহ কোথায় থাকে? আসমানে থাকে। তো এই কবুতরের ভিতরে ছাইরা দিছে, কবুতর আস্তে আস্তে আসমানের ভিতরে উড়া শুরু করে দিছে। উঠতে উঠতে যায় এক থানার ভিতরে পড়ছে কবুতর। কোথায় পড়ছে? থানার ভিতরে পড়ছে। আচ্ছা, থানায় কারা থাকে? পুলিশই তো থাকে নাকি? থানার ভিতরে যখন কবুতর পড়ছে, এই পুলিশ এই কবুতরের পায়ের ভিতরে চিঠি লেখা দেখা চিঠিটা খুললেন। খোলার পরে তিনি দেখলেন যে এখানে লেখা নাম ঠিকানা সহকারে যে অমুক লোকে লিখছে যে আল্লাহ আমার এক লক্ষ টাকার দরকার, তুমি আমার এক লক্ষ টাকার ব্যবস্থা করে দাও। এখন বেচারা পুলিশ পাইয়া মনের ভিতরে ভাবলো যে এই বেচারা এত হত দরিদ্র এবং অসহায় বিপদে পড়ছে দেখে এইভাবে লিখছে আল্লাহর কাছে, দুনিয়াতে হয়তো তার কেউ নাই। তো ঠিকানা অনুযায়ী পুলিশটা সবাই কালেকশন করছে পঞ্চাশ হাজার টাকা। কত? কত? পঞ্চাশ হাজার টাকা। পুলিশরা সবাই কালেকশন করে পঞ্চাশ হাজার টাকা নিয়ে তারপরে এই যে হতদরিদ্র ঠিকানা নাম ঠিকানা সহ দেওয়া ছিল এই লোকের কাছে গেছে, যাইয়া পঞ্চাশ হাজার টাকা দিছে। দেওয়ার পরে এই লোকে খুঁজা খুললা দেখছে পঞ্চাশ হাজার। তো পত্রের ভিতরে লেখছেন কত? লেখছেন কত? এক লাখ। বুঝা পাইছে কত? পঞ্চাশ হাজার। এখন এই লোকে কয়, আল্লাহ তুমি আমার তো দিছিলা দিছিলা তুমি এক লাখ দিছিলা, কিন্তু এই পুলিশের কাছে কেন লাগে দিছো? পুলিশের কাছে যদি না দিতে তাহলে এক লাখে পাইতাম, পুলিশের কাছে দিছে দিকা এই পুলিশ পঞ্চাশ হাজার রাখিয়া দিছে, পঞ্চাশ হাজার খাইয়া আমার পঞ্চাশ হাজার দিছে, পঞ্চাশ হাজার খাইয়া আমার পঞ্চাশ হাজার দিছে। আচ্ছা বলেন তো দেখি এই ধারণা আসছে কেন? আমাদের সমাজে এটাই চলছে, অপর মহল থেকে প্রাপ্য লোক পর্যন্ত আসতে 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 বিভিন্ন সেক্টরে খাইতে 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 এক লাখ টাকা থেকে এক হাজার পর্যন্ত আসে। আরে শুধু টাকাই খায় না, আমাদের দেশের মানুষেরা তারা জনগণের টাকা যেমন খায়, জনগণের রাস্তা পর্যন্ত খেয়ে ফেলে, জনগণের বাথরুম পর্যন্ত খেয়ে ফেলে, জনগণের আরো যা কিছু আছে টয়লেট পর্যন্ত কল সহ খায়। আছে না নাই? সবাই না, সবার কথা বলছি, ডালাও ভাবে সবার কথা বলি নাই। এই সমাজের ভিতরে দায়িত্বশীল এখনো অনেকে ভালো আছেন, ভদ্র আছেন। এরা দেখবেন এই কারণে ভদ্র থাকবার কারণে, ভালো থাকবার কারণে এদের ঘরটা পর্যন্ত এখনো করতে পারে না। আছে না নাই? এখনো এদের ঘরটা পর্যন্ত করতে পারে নাই, কিন্তু সুন্দরভাবে সমাজ পরিচালনা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এদের মূল্যায়ন সমাজে নাই। যে যত খাইতে পারে হ্যাঁ তত মূল্যবান মানুষ। কথা ঠিক? এই কথা বলার জন্য আপনাদের কাছে আসি নাই, আপনাদের কাছে আসছি শুধুমাত্র আপনাদেরকে সফলতার প্রান্ত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আচ্ছা বলেন তো দেখি, এতক্ষণ পর্যন্ত আমার মূল টার্গেট যেটা ছিল, কোন মানুষ যদি সফল হতে চায়, কোন মানুষ যদি সফলতা পর্যন্ত পৌঁছতে চায়, এক নাম্বার শর্ত কি?
আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি কোনো মানুষের ভিতরে থাকে তাহলে আল্লাহ তার না খাওয়ায় মারবে না। সাময়িক সময়ের জন্য আল্লাহ তাকে পরীক্ষা নিতে পারে। ঠিক তেমনি ভাবে কাজী আবু বকর রাহিমাহুল্লাহকে আল্লাহ এমন ভাবে পরীক্ষা নিতেছিলেন। কাজী আবু বকর তিনি তখন তার ব্যাগটা দিয়া দিলেন প্রাপ্য লোকের কাছে। প্রাপ্য লোক ব্যাগ নিয়ে চলে গেলেন নিজের বাড়িতে। কাজী আবু বকর তিনি মাথার ভিতরে আসছে, আচ্ছা এই দুনিয়ার ভিতরে সংকীর্ণ জীবন, সংক্ষিপ্ত জীবন, এই জীবন নিয়ে সমাজের ভিতরে আমি একটু সফর করতে বের হব, দেখি সফর করে কিছু করা যায় কিনা। এবার কাজী আবু বকর তিনি চলে গেলেন সফর করার জন্য। মক্কাতুল মুকাররমা থেকে তিনি বের হয়ে গেলেন। বের হয়ে নদী পথে তিনি চলতে চলা শুরু করে দিলেন। নদী পথে যখন চলা শুরু করে দিলেন, যেই বাহনের ভিতরে ছিলেন বা যেই স্টিমারের ভিতরে ছিলেন, হঠাৎ করে দেখা যায় সমুদ্রের ভিতরে ভূমিকম্প শুরু হয়েছে, নাকি জলকম্প? হঠাৎ করে দেখা যায় সমুদ্রের ভিতরে কম্পমান শুরু হয়ে গেছে। এই সমুদ্রের কম্পমানে তিনি যে স্টিমারের ভিতরে ছিলেন সমস্ত স্টিমার গুলো আলাদা আলাদা হয়ে গেছে। পুরাটা স্টিমার আলাদা হয়ে গেছে, কাঠগুলা পুরাটা স্টিমারের স্টিল গুলা আলাদা হয়ে গেছে, একবারে ভেঙ্গে থরথর হয়ে গেছে। এই কাজী আবু বকর তখন তিনি একটা বুদ্ধিমানের কাজ করেছিলেন। স্টিমার যখন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, স্টিমারের একটা কাঠকে তিনি ধরে এই কাঠের উপরে বসে বসে আল্লাহর নামের তাসবিহ জপতেছিলেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, বলেন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জি আবু বকর রাহিমাহুল্লাহ তিনি কাঠের উপরে বসে বসে আল্লাহর নামের জিকির করতেছিলেন, কারণ তখন বিপদ ছিল, বিপদ থাকা অবস্থায় আল্লাহর নামের জিকির করতে হয়। তো কাজী আবু বকর একই কাজ করতেছিলেন। হঠাৎ তক্তাটা পানির উপরে ভাসতে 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 একটা প্রান্তে নিয়ে গেল। সেই প্রান্তে তিনি উঠে আবার অসহায় হয়ে গেলেন, তার পরিচিত কেউ নাই, সবাই তো সমুদ্রের তলদেশে পড়ে একেবারে মৃত্যুবরণ করেছে, মরণ বরণ করেছে। এখন কাজী আবু বকর যাবে কোথায়? আল্লাহর কুদরতে তাকে বাঁচিয়েছেন, আল্লাহর কুদরতে তাকে হেফাজত করেছেন। এই কাজী আবু বকর সমুদ্রের অপ্রান্তে যেয়ে তিনি আবার চলে গেলেন একটা এলাকার ভিতরে। হাঁটতে হাঁটতে এলাকার ভিতরে যে একটা মসজিদ পাইলেন। কি পাইলেন? না রে মুমিন, শুধুমাত্র একটা মসজিদ দেখলেন, এ পর্যন্ত সীমাবদ্ধ নাম। এবার কাজী আবু বকর রাহিমাহুল্লাহ ওই মসজিদের ভিতরে যা দেখে মসজিদের ইমাম সাহেব নাই, তবে হ্যাঁ ইমাম সাহেব ছিল। ওই ইমাম সাহেব তো কিছুদিন আগে মাত্র মারা গেল। ইমাম সাহেব যখন কিছুদিন আগে মারা গেছে, মসজিদ তখন ইমাম শূন্য হয়ে গেছে। কাজী আবু বকর ওই মসজিদে যায় নামাজ পড়লেন। এলাকার মানুষরা, এলাকার মুসল্লিরা দেখলো হঠাৎ করে একজন অপরিচিত হুজুর আসলো। হুজুর আসার কারণে নামাজের সময় হলো, কিন্তু যোগ্য কোনো লোক পাইল না নামাজ পড়াবার জন্য। এবার কাজী আবু বকরকে লম্বা জুব্বা দেখে, আবায়া দেখে, মাথার ভিতরে লাল রুমাল দেখে মনে করলো মহা বড় হুজুর।
হুজুর মনে করে নামাজের ভিতরে লাগায় দিল। কাজী আবু বকর তিনি সুন্দরভাবে নামাজ আদায় করালেন, মধুর কণ্ঠে সুললিত কণ্ঠে তেলাওয়াতের মাধ্যমে নামাজ সম্পাদন করলেন। মুসল্লিদের পছন্দ হয়ে গেল। আমরা তো এটাই করি, একজন হুজুর যখন আমরা রাখবো তখন তাকে দিয়ে আগে বয়ান করাই, এরপরে নামাজ পড়াই, সুরটা যদি বালা হয়, কণ্ঠটা যদি বালা হয়, এরপরে রাখি নাকি? জোরে বলেন, এটাই তো শোনে নাকি? সমাজের ভিতরে কণ্ঠ যদি না থাকে, সুর যদি না থাকে, যত বড় হুজুরে হোক গ্রামগঞ্জে চলে না। বলেন, গ্রামগঞ্জে চলে না। এই কারণে এবার আমার কাজী আবু বকর যখন সুললিত কণ্ঠে নামাজের নামাজ আদায় করে সবাইকে চমক লাগা দিলেন, সবাইকে তাক লাগা দিলেন, সকলে নামাজ পড়ে বিমুগ্ধ হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। পরামর্শ করে সিদ্ধান্ত নিল, আমাদের মসজিদে তো ইমাম সাহেব নাই, তাহলে কাজী আবু বকর নামের যুবকটাকে ইমাম সাহেব হিসেবে রেখে দে। ও যুবক, তুমি থাকবানি, তোমাকে তো আমরা চিনি না, এবার বলো তুমি যদি সায় দাও, তুমি যদি সম্মতি দাও, তাহলে তোমাকে আমাদের এই মসজিদের ভিতরে রেখে দেব। এবার কাজী আবু বকর তিনি সম্মতি দিলেন, হা হা, আমি তো এই মুহূর্তে বিপদে আছি, আমার তো কোথাও যাওয়ার রাস্তা নাই, আমি তো কোথাও যেতে পারবো না, আমার তো এলাকায় কেউ নাই, যদি আপনারা সুযোগ দেন তাহলে আমি থাকবো, আপনারা এখন আমার আপন, কারণ বিপদে যে পাশে দাঁড়ায় তার কথাই মানুষ বলে। জোরে বলেন, বিপদে যার পাশে দাঁড়ায় তার কথাই মানুষ বলে। কিন্তু আমাদের সমাজের অবস্থা হয়েছে, যে যত বিপদে পড়বো হেরে পাশের বাড়ির মানুষ আরো বিপদে ফেলা। জোরে বলেন, আছে না নাই? এক লোকের নামে মামলা হয়েছে, এখন পাশের লোকে কয় হে মামলা খাইছে, কোন কারণে খাইলো কারণ খুঁজে না, ন্যায় খাইলো না বদলায় খাইলো, হেরে আরো কেমনে দাঁড়ানো যায়, মেম্বারের কাছে যায় আরো গোতাগুতি করে, চেয়ারম্যানের কাছে যায় গুতাগুতি করে, আসে না নাই? স্পষ্ট বক্তব্য হলো, যে সমস্ত মানুষেরা একজন অন্যায় করে মানুষকে যদি তাকে জেল জুলুম দেয়, নির্যাতন করে, তার পক্ষে না দাঁড়িয়ে তাকে আরো ফাঁসাবার চেষ্টা করে, বুঝতে হবে সে সমাজের মধ্যে সবচাইতে বড় গাদ্দার ছাড়া আর কেউ না। সমাজকে, সমাজের কোন মানুষকে যদি অন্যায়ভাবে কেউ টর্চারিং করার চেষ্টা করে, তাহলে তার পক্ষে আমরা সবাই থাকবো। জোরে বলেন, তার পক্ষে থাকবো, কারণ সে হলো মজলুম। সে হলো কি? মজলুমের পক্ষে কে থাকে? আরো জোরে বলেন, কে থাকে? আরে মজলুমের পক্ষে আল্লাহ থাকে। জালিমকে আল্লাহ ভালোবাসে না, জালিমের পক্ষে আল্লাহ থাকে না। স্পষ্ট বক্তব্য হলো, এই সমাজের কোন মানুষ যদি জালিম হয়, আল্লাহ তাআলা জালিমের শাস্তি কঠিন থেকে কঠিন দিবে। আর যে মজলুম হবে, মজলুমের বদদুয়া থেকে বাঁচার জন্য আল্লাহ বলেছেন, মজলুমের বদদুয়া আর আল্লাহ পর্যন্ত লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহ এবং মজলুমের বদদুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। মজলুম যা বলে আল্লাহর কাছে পৌঁছে যায়। মজলুম যদি জালিমের বিরুদ্ধে বদদুয়া করে, সেই জালিম যত বড় ক্ষমতাধর হোক এক মিনিট টিকতে পারে না। স্পষ্ট দেখেছেন দুই হাজার চব্বিশ সালের আগে বাংলাদেশের নিরপরাধ আলেমদেরকে ধরে ধরে জেলখানায় বলেছিল শেখ হাসিনাকে এই অপরাধের কারণে আল্লাহ তাআলা জুতা পিটা করে দেশ ছাড়তে বাধ্য করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এখান থেকে শিক্ষা নিতে হবে, যেই জালিম হবে তার পরিণতি এটাই হবে। যুগ যুগ ধরে যে জালিম হয়েছে তার পরিণতি কিন্তু এটাই হয়েছে, এর চাইতে ভালো হয় নাই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম করেছিল আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা। কিন্তু এদের পরিস্থিতি আর পরিবেশ আর এদের ইতিহাস আমাদেরকে কি জানায়? আমাদেরকে কি জানায়? যে জালিম হবে তাকে মৃত্যুর সময় তার পাশে একজন মানুষ কেউ পাবে না, দাফন করার লোক পাবে না। যে জালিম হবে তাকে দাফন করবার মতো লোক থাকবে না, তাকে এমন পরিস্থিতিতে রাখা হবে যে মরে ঘরে পড়ে থাকবে, পচে থাকবে, কিন্তু তার খবর কেউ নেবে না। সুতরাং জালিম হওয়া যাবে না। বলেন কি হওয়া যাবে না? জালিম হওয়া যাবে না। যদি সমাজে কোনো মজলুম থাকে তাহলে তার পিছে দাঁড়াতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। ঠিক একই কাজ করেছিলেন তৎকালীন সময়ের মানুষেরা। কাজী আবু বকর রাহিমাহুল্লাহর সাথে একই কাজ করেছিলেন। তিনি নিরাশা হয়ে তিনি মসজিদের ভিতরে উঠেছিলেন। জায়গা দিয়েছেন কে? বলেন জায়গা দিয়েছেন কে? এখান থেকে শিক্ষা নিতে হবে। মানুষ তুমি যদি বিপদে পড়ো তাহলে আল্লাহকে ডাকো, মানুষ তুমি যদি বিপদে পড়ো তাহলে মসজিদের ভিতরে ঢুকো, মানুষ তুমি যদি বিপদে পড়ো নামাজে দাঁড়ায় যাও। নামাজ তোমার বিপদ দূর করে দিবে, নামাজ তোমার অসহায়ত্ব দূর করে দিবে, নামাজ তোমার যত কল্পনা জল্পনা আছে সমস্ত কল্পনা জল্পনা নামাজ দূর করে দিবে। নামাজ কি করে দিবে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই সমাজের ভিতরে তুমি যদি বিপদে পড়ো, তুমি যদি আপদে পড়ো, তাহলে তুমি নামাজে দাঁড়ায় যাও। আল্লাহর কোরআন প্রমাণ করে নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা এবং সকল প্রকার খারাপতা থেকে হেফাজত করে। যখন মানুষ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাবে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা তুমি বিপদে পড়েছো, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজের মাধ্যমে যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারো, আল্লাহ তোমাকে সাহায্য করবে। একই কাজ কাজী আবু বকর করেছিলেন। বিপদে পড়েছে, তার কেউ নাই, তিনি মসজিদের ভিতরে চলে গেলেন, আল্লাহর কাছে তো হাত তুলে দোয়া করলেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, ইমামতির ব্যবস্থা করে দিয়েছে। কাজী আবু বকর তৎকালীন সময়ে ওই মসজিদের ইমাম হয়ে গেলেন। ইমাম হওয়ার পরে এলাকার মুসল্লিরা ভাবলো, আমাদের ইমাম সাহেব তো খুব ভালো, এখন ইমাম সাহেবকে আমাদের এলাকায় একটা বিয়ে করার ব্যবস্থা করাই।
জোরে বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় কোনো অবিবাহিত হুজুর যদি আসে বা শিক্ষক যদি আসে, তাহলে তাকে যদি ভালো লাগে, তার আচার আচরণ চারিত্রিক বৈশিষ্ট্য সবকিছু ভালো লাগলে অবিবাহিত হইলে তাকে বলবেন না যে হুজুর বিয়া শাদীর একটা ব্যবস্থা করেন? বলবেন না? বলবেন কি বলবেন না? জোরে বলেন। চারিত্রিক বৈশিষ্ট্য সবকিছু যদি ভালো থাকে তাহলে তার বিবাহের ব্যাপারে আপনারা আলোচনা করবেন, পরামর্শ করবেন, এমনকি এলাকার ভিতরে যদি বিয়ে করায় দেওয়া যায় সেটাও চেষ্টা করবেন। ঠিক একই অবস্থা হয়েছিল কাজী আবু বকরের ব্যাপারে। কাজী আবু বকর তিনি অবিবাহিত ছিলেন, তার চারিত্রিক বৈশিষ্ট্য, আমল, আখলাক, মুআমালাত, মুআশারাত সব কিছু দেখে এলাকাবাসী বিমুগ্ধ হয়ে গেল। সবাই কাজী আবু বকরকে বললেন যে হুজুর আপনি একটা বিয়ে করেন, আমাদের এলাকায় আপনার জন্য বিয়ের পরিবেশ করি, যেহেতু আপনার এদিকে কেউ নাই, আমরাই আপনার পাশে দাঁড়াবো, আমরাই আপনার গার্ডিয়ান, আমরাই আপনার প্রতিবেশী, আমরাই আপনার অভিভাবক, আমরা আপনার অভিভাবক হয়ে এই এলাকায় আপনাকে বিয়ে করাবো। আমার অবস্থা তো আর কি কইয়াম, সিট খালি আছে। ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। সিট খালি আছে। আল্লাহ কোরআনে কারিমে কি বলছেন? একটা মানুষের জন্য বিয়ে করতে হবে দুইটা অথবা তিনটা অথবা চারটা। কয়টা? অথবা চারটা। আল্লাহ দুইটা থেকে শুরু করছেন। ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলা ফাওয়াহিদা। আল্লাহ বলে বান্দা তুমি যদি বিয়ে করতে চাও দুইটা থেকে শুরু করো, দুইটা বিয়ে করবা, না হলে তিনটা করবা, নাহলে চারটা করবা। এর যদি তুমি চারটার সাথে ইনসাফ করতে না পারো, ন্যায় বিচার করতে না পারো, আল্লাহর আদালতে যদি জবাব দেওয়ার মতো তোমার পরিবেশ তৈরি হয়ে যায়, তুমি জবাব দিতে পারবা না, তুমি ন্যায় বিচার যদি না করতে পারো, তাহলে আল্লাহ বলেন ওয়াহিদা, একটাতেই সন্তুষ্ট থাকবে। হ্যাঁ, আরে আসপোস আসপোস, আল্লাহ বন্ধুর জন্য বন্ধুই তো দুঃখ করবে, আল্লাহ ব্যবস্থা করে দেবে, দয়া করে। সবাই চেষ্টা করবেন নাকি? সবাই চেষ্টা করবেন নাকি? আসলে একটা হাসি মজাক দরকার আছে, নাহলে ঘুমে ধরে লাগবো। যে লম্বা সময় দিছে আমার, না তো ঘুমে ধরবো, পরে কি করবেন? মানুষ তো আমরা এই বয়সে নাকি? চলতো আর কিছুক্ষণ, চলতো আর কিছুক্ষণ, চলতো নি বলেন? সর্বনাশ করছে রে, কেমনে সম্ভব? আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। তো যে কথা বলতেছিলাম, কাজী আবু বকরকে একই পদ্ধতিতে তার তার বিয়ের ব্যাপারে প্রিপারেশন নিলেন এলাকাবাসী। তখন তিনি চিন্তা করলেন, আচ্ছা ঠিক আছে আমিও বিয়ে করে ফেলি। তখন এলাকাবাসী তার বিয়ের ব্যবস্থা করেছিলেন। এমন এক আবেদা সালেহা মেয়ের সাথে, এমন এক মেয়ের সাথে বিয়ে ঠিক করেছিলেন, যেই মেয়ে যেই মেয়ের বাবা ছিল এই মসজিদের ইমাম কাজী আবু বকর, বর্তমানে যেই মসজিদের ইমাম আছে।
অর্থাৎ যেই মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আলাপ আলোচনা চলছে, এই মেয়ের বাবা ছিল কাজী আবু বকর, যে মসজিদের ইমাম, সেই মসজিদের ইমাম ছিলেন, বাবা মারা গেছে। আর এই বাবা ছিলেন ওই যে কাজী আবু বকর হারিয়ে যাওয়া ব্যাগ ফিরিয়ে দিয়েছিলেন এই মসজিদের ইমাম সাহেব মেয়ের বাবাকে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ গুল করে প্যাকেট করে খেতাব তলে দিয়ে দেন, কালকে সকালে কইেন নাকি? চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কাজী আবু বকর এবার রাজি হয়ে গেলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এলাকাবাসীও তারা প্রিপারেশন নিয়ে নিল। এবার ওই মেয়ের সাথে জুড়ে বলেন খেলা কোন দিকে মোড় ঘুরতাছে? কাজী আবু বকর নিজেও বুঝতাছে না খেলা খেলে কে। আরে জুড়ে বলেন খেলা খেলে কে? আল্লাহ খেলা খেলতেছে, কেমনে খেলা খেলে এটা পরে বোঝায়। না রে মুমিনরা, কাজী আবু বকর বাসর ঘরে ঢুকে তার স্ত্রীর গলার ভিতরে দেখলো তার ওই পরিচিত হাতটা দেখা যায়। এই হাত দেখার পরে তার স্ত্রীকে বলে, ও প্রাণের স্ত্রী, তোমার গলার ভিতরে পরিচিত হার দেখা যায়, এই হাতটা তো আমি পেয়েছিলাম, কেমনে সম্ভব? এবার কাজী আবু বকরকে তার স্ত্রী জবাব দেয়, প্রথম রাত্রিতে জবাব দেয়, হুজুর আপনি বললেন না এই হারের পিছনে বিশাল বড় এক কাহিনী আছে। মেয়ে কিন্তু জানে না আবু বকর ব্যাগ পাইছিল। এবার মেয়ে বলে, ও হুজুর প্রাণের স্বামী গো, আপনি জানেন না এই ব্যাগের ভিতরে বিশাল বড় ইতিহাস আছে। কেমন ইতিহাস? এই হার সম্বলিত একটা ব্যাগ আমার বাবা তিনি একত্রিত করে রেখেছিলেন হজে যাওয়ার সময়। হজের ভিতরে যাইয়া এই ব্যাগটা হারিয়েছিল। এই ব্যাগটা একজন ব্যক্তি পেয়েছিল, যেই ব্যক্তিটা ছিল হাজ, যে ব্যক্তিটা ছিল হাফেজে কোরআন। এই হাফেজে কোরআন ব্যক্তিটা এই ব্যাগটা পাইয়া আমার আব্বার কাছে ফেরত দিয়েছে। এবারে মহিলা এই ঘটনা বলবার পরে কাজী আবু বকর বলে, আমি তো সেই ব্যাগ পেয়েছিলাম, এখন আমি এই ব্যাগটা তোমার আব্বার কাছে ফেরত দিয়েছিলাম। এবার মহিলা ডাক দিয়া বলে, কাজী আবু বকর, এই ব্যাগের প্রতি তুমি লোভ না দেওয়ার কারণে আল্লাহ তোমারে এই ব্যাগের মালিক বানাইছে, ব্যাগের ভিতরে যে হার আছে হারেরও মালিক বানাইছে, এই হারের যে মালিক আছে আমি সেই মহিলাকেও তোমার মালিক বানায়া দিছে। এই কারণে আল্লাহর ভয় নিয়ে যদি যে জিনিসের প্রতি লোভ আছে সেই লোভকে যদি ছেড়ে দেওয়া যায়, লোভ সামলানো যায়, তাহলে এই জিনিস আল্লাহ গোড়ায়া গোড়ায়া এই জিনিসের মালিক আপনারে বানাইব।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষের সম্পদ মাইরা খায়া লাভ নাই, যদি আপনার তকদিরে তাহে এমনি এমনি আইব নাকি? জোরা বলেন ঠিক কিনা? যদি তকদিরে থাকে তাহলে তো এমনি এমনি আসবো নাকি? দেখেন কাজী আবু বকর ঘটনা কই ঘটছিল। তিন দিনের উপবাস কাজী আবু বকর এই ব্যাগ পেয়েছিলেন, কিন্তু ব্যাগ পাইয়া এই কাজী আবু বকর ইচ্ছা করলে পেটের ক্ষুধার তাড়নায় তিনি আত্মসাৎ করে সেই ব্যাগের ভিতরে যে অর্থ সম্পদ ছিল সেগুলা দিয়া তিনি ক্ষুধা নিবারণ করতে পারতেন, পরিবার তিনি চালাতে পারতেন, কিন্তু সেটা করেন নাই। আল্লাহর ভয় অন্তরে নিয়ে সেই ব্যাগের প্রাপ্য মালিককে খোঁজা শুরু করে দিলেন। প্রাপ্য মালিককে খুঁজে মালিকের কাছে বুঝিয়ে দিলেন। সেই ব্যাগ আল্লাহ তাআলা এমন ভাবে তার কাছে পৌঁছে দিয়েছে। সেই কাজী আবু বকরের সাথে আল্লাহ ওয়াদা করেছে, আবু বকর তুমি উপবাস ছিলা, ব্যাগের প্রতি লোভ দাও নাই, সম্পদের প্রতি লোভ দাও নাই, আমি আল্লাহ এই ব্যাগের মালিককে তোমার কাছে পাঠিয়ে দেব। এই হলো আল্লাহর ভয় অন্তরে থাকলে আল্লাহ সব কিছু থেকে হেফাজত করবেন এবং যতটুকু আপনার প্রয়োজন আপনাকে আল্লাহ সেটা দিয়ে দিয়ে। তাহলে এক নাম্বার গুণ কি ছিল সফলতার? আল্লাহকে ভয় করা। এখন আল্লাহকে ভয় করব কেন? জোরে বলেন, আল্লাহকে ভয় করব কেন? জাহান্নামের আগুন থেকে বাঁচবার জন্য। কিসের আগুন থেকে বাঁচবার জন্য? জান্নাতে যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? জোরে বলেন, কোথায় যাওয়ার জন্য? জান্নাতে যাওয়ার জন্য। দুই নাম্বার কি বলছিলাম? ওয়ালা নাফসা আনিল হাওয়া। দুই নাম্বার গুণ বলেছিলাম জান্নাতে যাওয়ার, সফলতা অর্জন করবার দুই নাম্বার গুণ বলেছিলাম নিজের নফসকে হেফাজত করো। বান্দা, তুমি যদি নিজের নফসকে হেফাজত করতে পারো, আমার আল্লাহ তোমার জন্য ঘোষণা দিয়েছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ঘোষণায় তোমার জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। জান্নাতের কয়টা দরজা? জোরে বলেন কয়টা দরজা? আরো জোরে বলেন কয়টা দরজা? আটটা দরজা জান্নাতের। আটটা দরজার ভিতরে একটা দরজার নাম হলো জান্নাতুল মাওয়া। আমার আল্লাহ বলে, যদি আল্লাহর ভয় নিয়ে সমাজে চলতে পারো, নিজের নফসকে যদি হেফাজত করতে পারো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতুল মাওয়া দিবেন। আরে ভাই, আল্লাহকে ভয় করবা কেন? আল্লাহকে তো এই কারণে ভয় করতে হবে, এই পৃথিবীর মানুষ হিংস্র প্রাণীকে ভয় পায়, এই পৃথিবীর মানুষ বাঘকে ভয় পায়, এই পৃথিবীর মানুষ কুকুরকে ভয় পায়, কিন্তু মানুষ তো জানে না, এই মানুষ যদি স্বয়ং আল্লাহকে ভয় পাইতে পারে, এই পৃথিবীর হিংস্র প্রাণীগুলা মানুষের পায়ের ভিতরে চুম্বন করতে বাধ্য হবে।
এই পৃথিবীর মানুষ বাঘকে ভয় পায়, সিংহকে ভয় পায়, সাপকে ভয় পায়। আরে ভাই, তুমি যদি আল্লাহকে ভয় করতে পারো, একমাত্র আল্লাহকে ভয় করতে পারো, তাহলে সেই আল্লাহ এমন অবস্থা করে দিবে এই পৃথিবীর ভিতরে তুমি যখন চলবা আল্লাহর বিধানের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, আল্লাহকে ভয় করে আল্লাহকে মেনে, তাহলে এই পৃথিবীর হিংস্র বাঘকে বানিয়ে দিবে তোমার বাহন, আর হিংস্র সাপকে বানিয়ে দিবে তোমার চাবুক। ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে যে কথা বলতেছিলাম, যদি দুইটা গুণ অর্জন করতে পারে, আল্লাহর ভয়, দুই নম্বর সিফত, নফসের পক্ষে চলা যাবে না, সবসময় নফসের বিরুদ্ধে চলতে হবে। তবে হ্যাঁ, নফস যদি বালাই চায়, নফস যেটাকে আল্লাহ আদেশ করেছেন, যেটা আল্লাহ হুকুম করেছেন সেটা যদি চায় সেটাকে মানতে হবে, যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকতে হবে। এই দুই গুণ যদি কোনো মানুষ মানতে পারে, আল্লাহ তার ঘোষণা দিয়েছেন জান্নাতুল ফিরদাউস। শুধু তা না, এই পৃথিবীর মানুষ আল্লাহকে যদি ভয় পেতে পারে, তাহলে আল্লাহ পৃথিবীর বাঘকে বানাবে মানুষের বাহন, বাঘকে বানিয়ে দিবে মানুষের তাবেদারি করবার জন্য, আর বিষাক্ত সাপকে বানিয়ে দিবে সেই বাহন পরিচালনা করবার চাবুক, সেই বিষাক্ত সাপ হয়ে যাবে মানুষের চাবুক। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সবাইকে আল্লাহর জন্য কবুল করুন, সকলে বলি আমিন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার ভিতরে চলবার সময় আল্লাহ দ্বীনের মুজাহিদ, রাতের দরবেশ হিসেবে কবুল করুন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।